শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করতেছি আর video করতেছি। ভাবছি একটা ছোট একটা vlog video বানাবো, সারাদিনে কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমার সোনা বাবাই পাখিটা, তো তাকেও ব্রাশ দিছি ব্রাশ করার জন্য। এই দেখো কি সুন্দর করে সে দাঁত ব্রাশ করতেছে। দেন তার তারপর আমিও ফ্রেশ হয়ে নিলাম। আমি আগেই বলছি আমি এতটা গুছিয়ে কথা বলতে পারি না, কিভাবে বলতে হয় জানি না। তোমরা সবাই আমার ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবা। দেন তারপরে আমি জল খেয়ে নিলাম। সকালবেলা উঠে জল লাগবেই আমার, আগে লাগতো না, আগে খাইতে পারতাম না, কিন্তু এখন পারি। তারপরে এই যে মায়ের হাতের লেবু দিয়ে চা আর সাথে বিস্কিট, কার ভালো লাগে বলো? আমার কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলা উঠেই চা বিস্কিট খুব ভালো করে খেয়ে নিলাম। দেন তারপরে বাবাইয়ের জন্য রান্না করতে আসলাম, ওকে খাওয়াবো আর কি তার জন্য। তো আমি দেন ওর জন্য একটু সুজি রান্না করব, তাই আর কি সুজি নিয়ে নিলাম। দেন তারপর চিনি দিয়ে দিলাম। তো ওকে ও একটু সুজিটা পছন্দ করে, এই জন্য মানে ওকে সুজিটাই খাওয়ানো হয়। আমি দুধ দিয়ে রান্না করলাম না, কারণ আমার বাবার একটু মানে অ্যালার্জি একটু সমস্যা আছে, এই কারণে একটু দুধ দিলাম না, মানে একটু কাশে, যার কারণে ওকে দুধটা খাওয়াইনি আমি। খাওয়াই না বলতে খাওয়াই, বাট আজকে খাওয়াবো না আর কি। দেন তারপরে এই যে আমার রান্না শেষ, বাবাইকে খাওয়াচ্ছি আর বাবাই খেলাধুলা করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।